হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে ব্যতিক্রম এক ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আজকে আমাদের বিশেষ এবং আনকমন একটা পার্টি। আমরা নিজেরাই চেষ্টা করছি সুন্দর করে চাল ভেজে মরিচ, পেঁয়াজ, তেল দিয়ে সুন্দর মতো সবাই মিলেমিশে মেখে খাবো। দর্শক, আমরা সবসময় নিজেরা চেষ্টা করি ভিন্ন ভিন্ন খাবার আইটেম তৈরি করে আমরা সবসময় নিজেরাই খেয়ে থাকি। খুবই চমৎকার এবং খুবই সুস্বাদু হয়ে থাকে, কারণ যেহেতু আমরা এটা নিজেরাই রান্না করি এবং নিজেরাই পরিবেশন করি। দর্শক, আপনারা দেখতে পারছেন এটাই হচ্ছে ভালোবাসা বন্ধু ভাই ব্রাদারের।